তো welcome back guys, আজকে আমাদের নতুন ভিডিওতে। আর আজকে ভিডিওতে আমাকে পাঠিয়েছে ফ্রি ফায়ারের তরফ থেকে একটা নতুন অ্যামেজিং গিফট, সেটাই আনবক্সিং করছি। চলো ফ্রন্ট ক্যামেরায়।
তো গাইস, এই সেই বাক্সটা তোমরা দেখতেই পাচ্ছ, উপরে ফ্রি ফায়ার লেখা আছে, এই যে।
তো গাইস, আমরা চলে এসেছি ফ্রন্ট ক্যামেরায়। আর তোমাদের এই প্রথমে বক্সটা দেখাবো, এক সেকেন্ড দাঁড়াও। এই হলো এই প্রো আমাকে ফ্রি ফায়ার থেকে পাঠিয়েছে। এটা আমি প্রথমে ছুরি দিয়ে আমাদের কাটি, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি, সেটাকে আমি কাটছি। এই কেটে ফেলছি সিলটাকে। তো লাইক সাবস্ক্রাইব ঠোক দেনা। প্রথমে কাটলাম, এবার সিলটা খুলে যাচ্ছে আস্তে আস্তে। ওরা কম দামি টেপ দিয়ে নিশ্চয় চিপকেছে ফ্রি ফায়ার বাদে টাকা পয়সা কম আছে আমাদের কাছে, নিয়ে যায় আর কি। গাইস ছাড়ো সেসব কথা, সেটা এখন এবার আনবক্সিং করছি। ও গাইস, হলুদ হলুদ কিছুটা। ও গাইস, আমাদের পাঠিয়েছে নতুন একটা স্মার্টফোনের বাক্স, পোকো C3। Guys, এমনিতে আমি একটা ফোন নেবো ভাবছিলাম, আমার বাবা দিয়ে বলছিল, আমাকে না নিজে নেবে বলছিল। আর একটা স্মার্ট স্মার্ট ঘড়ি পাঠিয়েছে। চলো প্রথমে ফোন আর এটাকে তোমাদের দেখিয়ে দিই। এই দুটো পাঠিয়েছে। প্রথমে ক্যামেরাটা ঠিক করিনি, প্রথমে ফোনটা না, প্রথমে ওয়াচটা আনবক্সিং করি। সরি গাইজ, একটু জুকাম হয়েছে। তো গাইজ, এটা বার করেছি, তোমরা দেখেছো, এটা বেশ ভালো লাগছে এটা দেখতে। আর গাইস, এটা কি স্মার্ট ওয়াচটা কি আদৌ চলছে? চলো, এর উপরে সিলও নেই তেমন একটা, যে হালকা রকমের প্লাস্টিকটা থাকে সেটাও নেই। তো গাইজ, এটা চলছেই না, এটাকে বাদ দাও। এবার নেক্সট যেটা আছে মোবাইলটা, আমার খুবই এটা প্রথমে এটা সিলটা কাটতে হবে। চলো প্রথমে সিলটা ছুরি দিয়ে কেটে ফেলবো। চলো চলো চলো, এক সেকেন্ড গাইজ। গাইজ, আমার খুশির ঠিকানা নেই এই মুহূর্তে। আমি সিলটা কেটে দিলাম। কাটার পরে ও ও ও guys, open the chat guys, দেখো কি সুন্দর। এক সেকেন্ড, ফোন কই? সেটা ছাড়ো, নিচে নিশ্চয় আছে। ও গাইজ, এটার মধ্যে নিশ্চয় একটা ভালো হচ্ছে উঁচু মতো লাগছে ফোন আছে। চলো এটাকে বার করেছি। আর ও হো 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 গাইজ, দেখতেই পাচ্ছ ইউজার ম্যানুয়াল, এগুলোকে বাদ দাও, এটাও বাদ দাও, এটাও বাদ দাও। গাইস, পোকো C3 user manual তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে। এটাকে রাখতে হয় সাইড পে আর এটাকে রাখো সাইডে। তারপরে আমরা দেখাবো, হাই, এ কি নোকিয়া ফোন, এটা কি হচ্ছে? इसमें তো গেম भी नहीं चलेगा, সরি, এটা গেমও চলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য লাইক করো। এরপরে আমার সাথে কী হলো সেটা দেখার জন্য লাইক সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে।